নির্বাচনী প্রতিশ্রুতি পালন দূরের কথা, সমগ্র শিক্ষার শিক্ষকদের নিয়মিতকরণে ত্রিপুরা উচ্চ আদালতের দুই দুইবার দেওয়া নির্দেশ পালন করছে না রাজ্য সরকার। শুক্রবার সাংবাদিক সম্মেলনে এই অভিযোগই করল সর্বশিক্ষা কর্মচারী সংঘ। উপরন্তু ত্রিপুরা উচ্চ আদালতের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সর্বোচ্চ আদালতে এসএলপি দাখিল করেছে রাজ্য সরকার বলেও সাংবাদিক সম্মেলনে জানালো সর্বশিক্ষা কর্মচারী সংঘ। প্রতিবাদে এবার আন্দোলন কর্মসূচির ঘোষণা দিল এসএসএ কর্মচারী সংঘ। 12ই নভেম্বর ডেপুটেশনের মধ্য দিয়ে আন্দোলনের সূচনা হবে বলে জানিয়েছে এসএসএ কর্মচারী সংঘ।
2024 সালের 16ই জুলাই মাননীয় ত্রিপুরা হাইকোর্ট 2021 সালের দায়ের করা মামলা রায় দিতে গিয়ে রাজ্য সরকারকে নির্দেশ প্রদান করেন যে 29শে জুলাই 2011 সালের পূর্বে নিয়োগপ্রাপ্ত সর্বশিক্ষার শিক্ষকদের নিয়মিতকরণ করার জন্য টেট এবং ডিএলএড এর কোনো প্রয়োজন নেই। 2024 সালে মাননীয় হাইকোর্টের ডিভিশন বেঞ্চের এই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এসএলপি দায়ের করে। আমরা মাননীয় সুপ্রিম কোর্ট থেকে এসএলপি প্রত্যাহারের দাবিতে তথা রাজ্যের সমগ্র শিক্ষার শিক্ষকদের নিয়মিতকরণের জন্য আগামী 12ই নভেম্বর 2025 ইংরাজি বুধবার সমগ্র শিক্ষা প্রকল্পের অধীনে কর্মরত শিক্ষকদের এক সুবিশাল র্যালি নিয়ে রাজ্যের প্রাথমিক শিক্ষা অধিকর্তা মহোদয়ের নিকট এই বিষয়ে একটি ডেপুটেশন প্রদান করতে যাচ্ছি। এই ডেপুটেশনে আনুমানিক শিক্ষকদের সংখ্যা 4000-এর উপর হবে আমরা আশা করছি। রাজ্য সরকারকে অনুরোধ করব যে রাজ্য সরকার যেন সমগ্র শিক্ষার অধীনে কর্মরত শিক্ষকদের প্রতি সহমর্মিতা পোষণ করে মাননীয় সুপ্রিম কোর্ট থেকে এসএলপি প্রত্যাহার করেন এবং অবিলম্বে সমগ্র শিক্ষার শিক্ষকদের প্রতি নির্বাচনী প্রতিশ্রুতি পালন করে মাননীয় হাইকোর্টের নির্দেশ কার্যকর করার মাধ্যমে সমগ্র শিক্ষা
12ই নভেম্বরে এই আন্দোলন কর্মসূচিতে যোগদান করার জন্য সমগ্র শিক্ষার শিক্ষকদের প্রতি আহ্বান জানিয়েছে এসএসএ কর্মচারী সংঘ।
দুই দুইটি রায় জিতেছি এবং দুই দুইটি রায়ের মধ্যে আমাদের নিয়মিতকরণ সহ সমস্ত সুযোগ সুবিধা দেওয়ার কথা বলেছে, অথচ সরকার কি করেছে? সুপ্রিম কোর্টে এসএলপি করেছে। তা আমরা আপনাদের মাধ্যমে আমরা রাষ্ট্রবাদীর মাননীয় মুখ্যমন্ত্রী তথা ডক্টর মানিক সাহার কাছে আমরা আবেদন রাখছি, তিনি যেন অতি দ্রুত সুপ্রিম কোর্টের থেকে এসএলপি উইথড্রল করে আমাদের হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় মোতাবেক আমাদের নিয়মিতকরণ করে। এই আমরা ত্রিপুরা রাজ্যের সমগ্র শিক্ষা কর্মচারী সংঘ দেখছি যে এখনও যেহেতু সরকার আমাদের বিষয়ে পজিটিভ চিন্তাভাবনা কি করেছে এটা আমরা জানি না, সেই উপলক্ষে আমরা আগামী 12ই নভেম্বর বুধবার আমরা মাননীয় SPD, state project ডাইরেক্টরের নিকট আমরা গণডেপুটেশন দিতে যাচ্ছি ত্রিপুরা রাজ্যের সমগ্র শিক্ষা কর্মচারী সংঘ। সেই উপলক্ষে আমি সারা ত্রিপুরার সমগ্র শিক্ষার সকল শিক্ষক শিক্ষিকাদের আমি বলবো যে আপনারা সেই দিন অবশ্যই অংশগ্রহণ করবেন এবং রবীন্দ্র ভবনে।
13ই সেপ্টেম্বর 2001 সাল থেকে 23শে অগাস্ট সালের মধ্যে নিয়োগপ্রাপ্ত এসএসএ শিক্ষকদের বিএড বা ডিএলএড এর প্রয়োজন নেই বলে রায় দিয়েছিল ত্রিপুরা উচ্চ আদালত। হাইকোর্ট একাধিক রিট আপিলের রায় দিয়েছে। এই রায়ের ফলে বর্তমানে এসএসএ এর অধীনে কর্মরত কমপক্ষে 2000 শিক্ষক তাদের চাকুরিতে নিয়মিত হওয়ার অধিকারী। শুধু তাই নয়, 2021 সালের ফেব্রুয়ারিতে রাজ্য সরকারকে এসএসএ প্রকল্পের আওতায় কর্মরত শিক্ষকদের নিয়মিত করার জন্য একটি পরিকল্পনা প্রণয়নের নির্দেশও দেয় হাইকোর্ট। 2018 সালের বিধানসভা নির্বাচনের পূর্বে এসএসএ শিক্ষকদের নিয়মিতকরণের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল ভারতীয় জনতা পার্টি নির্বাচনী ইস্তেহারে। কিন্তু সরকার গঠন হওয়ার পর নিয়মিতকরণ দূরস্থ। উল্টো নিয়মিতকরণের জন্য ত্রিপুরা উচ্চ আদালতের দেওয়া রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে জরুরি ভিত্তিতে মামলা দায়ের করেছে রাজ্য সরকার। স্বাভাবিক কারণে সরকারের এই ধরনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে বিভিন্ন মহল থেকে। Bureau report, News Now.